নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস নাইনথের ভৌতবিজ্ঞানে কিছুগুলো MCQ প্রশ্ন করব। প্রশ্নগুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। এখানে এই কোশ্চানগুলো করার সঙ্গে সঙ্গে তোমাদের যে চ্যাপ্টারটা আছে সেটা কিন্তু রিভাইজ হয়ে যাবে। তাহলে কোশ্চানগুলো অবশ্যই তোমরা এখানে করবে এবং বুঝবে। প্রথম যে কোশ্চানটা আছে সেটা শুরু করার আগে তোমাদের একটা জিনিস এখানে বলে রাখি, কীরকম জিনিসটা। এখানে কিছু গাণিতিক মানে চিহ্ন আছে প্রথমটাতে। যেমন কি বলছে এখানে লেস দেন এটাকে বলা হয়, এটাকে বলা হয় গ্রেটার দেন বলা হয়। এটাকে মনে রাখার জন্য এল যেভাবে আমরা লিখি সেই থেকে আমরা মনে রাখি এটা এরকম দেখতে এলের মতো, ওই জন্য এটাকে বলা হয় লেস দেন, এটাকে বলা হয় গ্রেটার দেন। বাংলাতে বলা হয় ক্ষুদ্রতর, এটাকে বলা হয় বৃহত্তর। লেস দেন মানে ক্ষুদ্রতর, গ্রেটার দেন মানে হচ্ছে বৃহত্তর। তাহলে এই অপশানগুলো কিন্তু আমরা অপশানের মধ্যে দেখতে পাচ্ছি এই চিহ্নগুলো, ওই জন্য এটাকে আমি প্রথমেই বলে দিলাম জিনিসটা কী জিনিস বটে। আরেকটা জিনিস এখানে মনে রাখবে, যেদিকে মুখটা খোলা থাকবে সেদিকটা কিন্তু বড় সবসময় হয়, এটা লেস দেন বা গ্রেটার দেন যাই হোক না কেন। যদি এভাবে কোনো জিনিস থাকা হয় এবং এইভাবে যদি কোনো জিনিস রাখা হয় তাহলে এইদিকে যেটা থাকবে সেটাই কিন্তু বড় হবে, এইদিকে যেটা থাকবে সেটাই কিন্তু বড় হবে, মানে মুখটা যেদিকে খোলা থাকবে সেই দিকটা। এদের নামগুলো হচ্ছে এটা এটা লেস দেন, এটা হচ্ছে গ্রেটার দেন হয়েছে। এদের সঙ্গে যদি এরকম কিছু একটা দাঁড়িয়ে দেখতে পাও তাহলে এটা বলা হয় less than is equal to, এটাকে বলা হয় গ্রেটার দেন, এটাকে is equal to. Is equal to মানে যে সমানটা আমরা ব্যবহার করি সেটা। এখানে দুটো আছে, আমাদের এখানে একটা দেওয়া আছে, একটা ব্যবহার করা আছে, এটার সঙ্গে এটা সমান হয়ে গেল। তার মানে এটা কি, এটা কি, এটা less than is equal to, দুটো চিহ্ন এখানে একসঙ্গে যুক্ত করা আছে, হয়েছে জিনিসটা। প্রশ্নটা পড়ো, স্ক্রিনের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রশ্নটা, এখানে দেখো সাইডের মধ্যে দেখতে পাচ্ছ কি বলছে, একটি বস্তুর সরণ হচ্ছে ডি, তাহলে সরণ হচ্ছে ডি, আর দূরত্ব কি বলে দিল, দূরত্বটা বলে দিল আমাদের এস। তাহলে এখানে কি বলছে, তাহলে এখানে দেখো প্রথমটা ঠিক হবে না বিটা ঠিক হবে না সি না না ডিটা ঠিক হবে, কোনটা ঠিক হবে সেটা আমাদের এখানে বলতে বলছে। তার মানে কি বলছে S is equal to D, মানে এসটা ডি এর সঙ্গে সমান। এস কি আছে এখানে less than is equal to আছে, এই চিহ্নটা আছে S less than is equal to D, S less than is equal to D, মানে কি আছে এটা এস লেস দেন এস ক্ষুদ্রতর সমান D, S less than D, S ছোট ডি, তাহলে এসটা ছোট ডি এর থেকে, মানে ডিটা এখানে বড় দেখানো হয়েছে আমাদের, হয়েছে। আর তারপরে আমাদের কি বলেছে এস গ্রেটার দেন ডি, তাহলে এস বৃহত্তর এস বড় ডি, মানে এসটা ডি এর থেকে বড়, মানে এসটা এখানে বড় হয়েছে। তার মানে জিনিসটা বুঝতে পারলে এখানে। এখন আমাদের বলো যে কোন অপশানটা এখানে ঠিক হবে, হয়েছে। তারপরে তোমরা যদি এখানে বলো যে সরণ, তাহলে ভুলে গেছি কী জিনিস বটে, তাহলে দূরত্ব, তাহলে এখানে সিম্পল ভাষাতে এখানে মনে রাখো, একটা দাঁড়ি টানবে, এইভাবে একটা জিনিস দেখাবে। তার মানে এখানে দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখান থেকে ডাইরেক্ট যে পরিমাপটা আমরা করি, মানে প্রথম যে স্টার্টিং পয়েন্টটা এবং এন্ডিং পয়েন্টটা, মানে শুরু এবং শেষের যে বিন্দুগুলো, সেই বিন্দু থেকে যদি সরাসরি যদি সরলরেখা টানা হয়, সেটা যদি আমরা পরিমাপ করি তাহলে সেটাকে বলা হয় সরণ, ঠিক আছে।
আর এই এঁকে বেঁকে যেটা যাচ্ছে সেটাকে বলা হয় দূরত্ব। তাহলে আমরা দেখতে পাচ্ছি, আমরা এভাবেও তো যেতে পারি, আমরা সোজা সোজাও তো যেতে পারি, কিংবা এভাবেও যেতে পারি, আমরা যে কোনো খুশি যেমন খুশি যেতে পারি আমরা, ঠিক আছে। কিন্তু সোজা সোজা যেটা পরিমাপ করি সেটা হচ্ছে সরণ, আর যেটা এঁকে বেঁকে যাচ্ছে বা সিধা যাচ্ছে দূরত্ব আমরা এভাবেও যেতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দূরত্বটা সরণের সঙ্গে সমান হচ্ছে, আবার দূরত্বটা অনেক সময় বড় হয়ে যাচ্ছে, কিন্তু দূরত্বটা কখনো সরণের থেকে ছোট হবে না, সরণটাই হচ্ছে সব থেকে ছোট দূরত্ব। তার মানে এই জিনিসটা হলো এখানে যে এসটা বড় হবে আর কি হবে, সমান হবে ডি এর থেকে, এসটা বড় হবে এবং সমান হবে ডি এর থেকে, ছোট কখনো হতে যাবে না, ছোট হবে না কখনো। তাহলে এখানে এ অপশানটা, কোন অপশানটা, সি অপশানটা আমাদের এখানে ঠিক হবে। এরপর আমরা আসবো দু নম্বর প্রশ্নতে। দু নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, একটি বোট নদীতে প্রথমে পূর্ব দিকে বারো মিটার, তারপর উত্তর দিকে পাঁচ মিটার গেল, বোটটির সরণ কত? তাহলে এখানে এরকম করে একটা প্লাস চিহ্ন বানাবে, উত্তর দিকটা সবসময়, উপর দিকটা সবসময় আমরা উত্তর দিক রাখি, আর নিচেরটা সবসময় আমরা দক্ষিণ দিক রাখি। এদিকটা হচ্ছে পূর্ব ডান দিকটা, আর এই বাম দিকটা হচ্ছে কত, পশ্চিম হচ্ছে। এখন কি বলছে, পূর্ব দিকে বারো মিটার, তাহলে এইদিকে বারো মিটার গেছে, আর তারপরে কি বলছে, উত্তর দিকে পাঁচ মিটার গেছে, উত্তর দিকে পাঁচ মিটার গেছে। তাহলে এ এখানে প্রথমে এতটা গেছে এতটা পর্যন্ত, আর এ এখানে গেছে এতটা পর্যন্ত। বলছে এই দুটোর মধ্যে দূরত্ব কত, তাহলে দূরত্ব ইয়ে সরণ কত, কি বলছে সরণ কত। তাহলে সরণটা আমরা কীভাবে মাপি, ডাইরেক্ট এভাবে একটা সরলরেখা বানিয়ে দিই। তাহলে এটার পরিমাপটা আমরা কীভাবে বার করবো সেটা আমরা জানি কি, এটা হচ্ছে লম্ব সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে সেখান থেকে আমরা কী বার করি, অতিভুজের দৈর্ঘ্য বার করলে কিন্তু হয়ে যায়, সেটা কি রুট রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে দেখো এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে রুট ওভার দেবো, লম্ব স্কোয়ার মানে পাঁচের স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে হচ্ছে বারো স্কোয়ার, তার মানে এটা হচ্ছে কত, পাঁচ পাঁচে পঁচিশ, আর বারো বারো কত, তোমাদের মনে রাখতে বলেছিলাম সিরিজটা স্কোয়ারের সিরিজ কুড়ি পর্যন্ত মনে রাখলে সুবিধা হতো। বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে কত হচ্ছে পাঁচ আর চার কত হচ্ছে নয়, আর চার আর দুই কত হচ্ছে ছয়, আর একটা এখানে নেমে গেল, তাহলে এক কত হচ্ছে একশো উনসত্তর, একশো উনসত্তর কার স্কোয়ার হচ্ছে তেরোর স্কোয়ার। তাহলে এখানে দেখো অপশানটা কী আছে, এখানেও তেরো অপশান আছে, তাহলে প্রথম অপশানটা এখানে ঠিক হবে। তারপর কি বলছে যে তিন নম্বর প্রশ্ন, সূর্যের চারদিকে পৃথিবীর গতি হলো ঘূর্ণন গতি, বৃত্তীয় গতি, চলন গতি, না কোনোটি এই নয়। কোন গতিটা হবে? বৃত্তীয় গতি। আমরা মনে করি যে সূর্য এভাবে থাকে, ঠিক আছে, আর পৃথিবী একটা কক্ষপথে ঘুরে বেড়ায়, পৃথিবী ঘুরে বেড়ায়, কক্ষপথে ঘুরে বেড়ায়, তাহলে এটা কি বৃত্তাকার বা উপবৃত্তাকার পথ আছে, তাহলে কি সেটা ঘুরে বেড়াচ্ছে বৃত্তপথে, তাহলে সেটা কি বৃত্তীয় গতি বলা হয় আমরা, বৃত্তীয় গতি। আর সে বৃত্তীয় গতিকে একভাবে কি বলি আমরা, আবর্তন গতিও বলি। তাহলে অপশানের মধ্যে ওটা থাকতে পারে বৃত্তীয় গতি বা আবর্তন গতি। তাহলে এখানে কি হবে আমাদের বি নম্বর অপশানটা ঠিক হবে। এরপর যদি বলে ঘূর্ণন গতি কাকে বলে, ঘূর্ণন গতি মানে একটা অক্ষ থাকবে আর সেই অক্ষ সাপেক্ষে কিন্তু ঘুরবে, ঠিক আছে। যেমন পৃথিবী একটা অক্ষ বরাবর সে ঘুরতে থাকে, এই অক্ষ বরাবর নিজেও সে ঘোরে, নিজে ঘোরে, ওইটা হচ্ছে কি ঘূর্ণন গতি হয়ে গেছে।
তারপরে দেখো এখানে কি বলছে চার নম্বরটা, একটি বস্তুর ওপর উত্তর দিকে কুড়ি নিউটন বল প্রয়োগ করা হলো। এই দিকটা এই এই ছবিটাকে এখানে ব্যবহার করছি। কি বলছে যে উত্তর দিকে কুড়ি নিউটন বল আছে, ঠিক আছে, কুড়ি নিউটন বল আছে। আর তারপরে কি বলছে, বস্তুটির ওপর পূর্বাভিমুখে কার্যকর বলের মান কত। মানে এইদিকে আমি বল প্রয়োগ করছি, আমার মুভটা আমি কোন দিকে করছি, এইদিকে যাচ্ছি, আমি বল প্রয়োগ করছি ওই উপর দিকে আর আমি যাচ্ছি সামনের দিকে। দেখো কি আছে এখানে, উত্তর দিকে মানে উপর দিকে আর পূর্ব দিক মানে সামনের দিকে। তাহলে উত্তর দিকে আমি উপর দিকে বল প্রয়োগ করছি আর যাচ্ছি এই দিকে, তাহলে কি মানে আমার দিকটা কোন দিকে, এই দিকটা হচ্ছে এই দিকে। তাহলে একটা জিনিস তোমাদের এখানে বলেছিলাম যে উপাংশ, বলের যে উপাংশ আছে সেটা কি, একটা হচ্ছে কস থিটার, একটা হচ্ছে সাইন থিটার। তাহলে এই যে কোণটা আছে এই দিকে, এই এই যেদিকে মুভ করছে সেটার সঙ্গে কি থিটা মুভ করে, এইভাবে মুভ করে মানে থিটা কোণে আনত হয়। আর এইভাবে যদি এর মানটা যদি বার করি আমরা, তাহলে সেটা দেখতে পাবো আমরা কস থিটা হয়, এফ কস থিটা, এফটা হচ্ছে বল আর সেটাকে বলা হয় কস থিটা। এই থিটাটা কি, যে কোণে এটা আনত থাকে বা যে কোণে এটা ঝুঁকে থাকে এই বলের সঙ্গে, আমি যাচ্ছি এদিকে, বলটা লাগছে এদিকে, তাহলে এই যে যাচ্ছি আর এদিকের সঙ্গে যে কোণটা আছে সেটা কত আমাদের থিটা, সেটাকে থিটা ধরা হয়। কিন্তু এটা কি এখানে দেখতে পাচ্ছি এটা নব্বই ডিগ্রিতে আছে, কারণ উত্তর দক্ষিণ পরস্পর কি নাইনটি ডিগ্রিতে ভাগ করা থাকে। তার মানে এইটা কি এখানে থিটার মানটা কত, থিটার মানটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এখানে কি হচ্ছে এফ কস থিটা সমান নাইনটি ডিগ্রি, আর কস নাইনটি ডিগ্রির মান কত হয়, জিরো হয়। তাহলে বলটা এখানে কত হবে, এফ ইন্টু জিরো মানে হচ্ছে কত, জিরো। বলটা এখানে জিরো, কার্যকর বল এখানে কত হবে, জিরো হবে। মানে বুঝতে পারলে এই জিনিসটা কিন্তু এখানে ভাগ হয়ে যায়। এই যে কার্যকর বলের মানটা সেটা কত হয়, এফ কস থিটা হয় আর এফ সাইন থিটা হয়, দুটো মান হয় হয়েছে। যেমন কোনো দিকে আমি বল লাগাচ্ছি, একটা জিনিস দেখো, এমন এইভাবে যদি তিরিশভাবে যদি বল লাগাই হয়েছে, তাহলে এর সঙ্গে যেটা থাকবে এই দিকে থাকবে আমাদের F cos theta, cos theta, আর এই উপর দিকে যেটা বল লাগবে সেটা হচ্ছে F sine theta, sine theta. দুটো অংশ দুটো অংশে কিন্তু ভাগ হয়। কোনো জিনিসকে যদি এইভাবে আমরা টানি, এইভাবে যদি টানি, তাহলে এর একটা অংশ এদিকে কাজ করে, একটা অংশ ওইদিকে কাজ করে। যেটা থিটা কোণে থাকে এদিক এদিকের সঙ্গে থিটা কোণে থাকে সেই দিকটাকে আমরা থিটা ধরি, তাহলে এই দিকটা হয় আমাদের এফ কস থিটা আর এই দিকটা হয় আমাদের সাইন থিটা হয়, এফ সাইন থিটা হয়। তাহলে আমাদের যে দিকটা দরকার হয় সেদিকটাই আমরা কাজে লাগাবো। এখানে দেখছি আমরা এদিকে বল লাগাচ্ছি এবং এইদিকে কিন্তু মুভ হচ্ছে, তার মানে কোনটা আমাদের এই এফ কস থিটাটা কিন্তু এখানে লাগছে, কিন্তু এফ কস থিটার মানটা কত, থিটার মানটা এখানে কত নাইনটি ডিগ্রি মানে নব্বই ডিগ্রি, তাহলে জিরো। ওই জন্য এখানে কী হলো, এটা জিরো হলো। এই জিনিসটা ভালো করে বুঝতে পারলে হলো এই উপাংশটা কিন্তু ভাগ করতে পারতে হবে আমাদের, যেদিকে মুভ করছে সেই তলের সঙ্গে কিন্তু থিটা ধরা হয়। যেমন এদিকে এদিকে মুভ করছে তাহলে এইটা থিটা ধরলি, যদি এদিকে মুভ করতো তাহলে এইটাকে থিটা ধরতাম, হয়ে যায়। তাহলে এইভাবে কিন্তু জিনিসটা হয় আমাদের।
তারপরে আমরা আসছি কত পাঁচ নম্বর অঙ্কতে বা পাঁচ নম্বর প্রশ্নতে কি বলছে, নিজ অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতি হলো কি? ঘূর্ণন গতি। তোমাদের আগে বললাম, এইভাবে যদি নিজে একটা অক্ষ আছে সেই অক্ষের সাপেক্ষে যদি সে নিজেই ঘোরে, যেমন আমার অক্ষ এখানে, আমি যদি এইভাবে নিজে যদি এইভাবে ঘুরতে থাকি, এইভাবে যদি আমি ঘুরতে থাকি তাহলে কি এই অক্ষের সাপেক্ষে ঘুরলাম, তাহলে সেটা কি বলা হয়? ঘূর্ণন গতি বলা হয়। তাহলে এখানে কোন অপশানটা ঠিক হবে আমাদের পাঁচ নম্বরে? বি নম্বর অপশানটা ঠিক হবে। তারপরে কি বলছে ছ নম্বর প্রশ্নটা কি বলছে, দু কেজি ভরের অপর ক্রিয়া করে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করতে পারে যে বল তার মান কত? মানে একটা বস্তুর ভর দেওয়া আছে আমাদের, এখানে কি দেওয়া আছে? এমটা দেওয়া আছে, মানে বস্তুর ভর দেওয়া আছে আমাদের দু কেজি, ঠিক আছে। আর কি দেওয়া আছে আমাদের? ত্বরণটা দেওয়া আছে কত? এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এরকম যখন জিনিস দেওয়া থাকবে তখন তোমরা অবশ্যই এখানে মনে রাখবে যে দুটো এসআই আছে না সিজিএস আছে না আলাদা আলাদা আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা এটাও কেজিটা আমাদের এসআই আছে, এসআই এককে, এটাও আমাদের এসআই এককে আছে। তাহলে আমরা কি বলটা কত লাগছে আমরা জানি এফ is equal two কি এম এ, এটা আমরা জানি, এটা হচ্ছে সূত্র, বলের সূত্র এটা। তাহলে বল এখানে বার করবো, আমার এমটা কত আছে দু কেজি, গুণিত এখানে ত্বরণটা কত আছে আমাদের এক আছে, তাহলে কত হলো দুই ইন্টু এক মানে হচ্ছে কত two K G metre per second square. এটা কি বলা হয় এক ভাষাতে নিউটন বলা হয়। কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারে কি বলা হয়? নিউটন বলা হয়। তাহলে কত উত্তর চলে এলো এখানে দুই নিউটন। তাহলে এখানে কত হবে ছয়টা, ছয় নম্বরটা সি নম্বর অপশানটা আমাদের ঠিক হবে। এরপর আমরা আসি কি যে সাত নম্বর প্রশ্নতে। সাত নম্বর প্রশ্নটা আমাদের কি বলছে যে দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে টি টান প্রয়োগ করলে দড়িটি দড়িটিতে টান কত হবে? টি হবে এ নম্বরে, বি নম্বরে আছে টু টি হবে, সি নম্বরে টি বাই টু হবে, না ডি নম্বরে আছে টি বাই ফোর টি হবে। তার মানে এখানে কি বলছে দুটো এখানে জিনিস দেওয়া আছে আমাদের, একটা দড়ি আছে, এদিকেও আমাদের টি টান প্রয়োগ করছি, এদিকেও আমরা টি টান প্রয়োগ করছি, দুদিক থেকে আমরা টানছি আমরা। তো এই দড়ির মধ্যে টান কত সৃষ্টি হবে? একটা টি সৃষ্টি হবে না দুটো টি হবে, না এখানে টি এর অর্ধেকটা হবে, না টি এর চার ভাগের এক ভাগটা হবে, সেটা আমাদের এখানে বলতে বলছে। কোন অপশানে ঠিক হবে জিনিসটা দেখো। তোমাদের একটা জিনিস দেখিয়েছিলাম যে স্প্রিং তুলো যন্ত্রের সাহায্যে, স্প্রিং যে তুলা যন্ত্র আছে এইভাবে দুটো ফাঁসিয়ে, স্প্রিং তুলা যন্ত্রের দুটো হুক থাকে, দুটো হুককে এভাবে ফাঁসিয়ে যদি দুদিক থেকে টানা হয় তাহলে আমরা দেখতে পাবো দুটিতে কিন্তু একই রিডিং আছে। এদিকে যদি আমাদের দশ নিউটন আসে, এদিকেও আমাদের দশ নিউটন আসবে। মানে যেদিকে অত যেদিকে যত বলে এদিকে টানছি এদিকে অত বলে যদি টানে তাহলে দুদিকে কিন্তু সমান সমান রিডিং আসে। এটাতে যদি এদিকে স্প্রিংটাতে যদি আমাদের স্প্রিং তুলা যন্ত্রে যদি আমাদের দশ নিউটন আসে, এদিকে স্প্রিং তুলা যন্ত্রতে আমাদের দশ নিউটন দেখতে পাবো। তাহলে এখানে টিটা আমরা কি দেখতে পাচ্ছি, দুদিক থেকে টানছি মানে আমরা দুটো টি দেখতে পাচ্ছি, এদিকেও আমরা দশ নিউটন দেখতে পাবো, আবার এদিকেও আমরা দশ নিউটন দেখতে পাবো। সেরকম এদিকেও আমরা টি টান প্রয়োগ করছি, এদিকেও আমরা টি টান প্রয়োগ করছি। তাহলে টি এর দড়ির ওপর যে টান পড়বে সেটা কত হবে, টু টি হবে, T plus T two T হবে। তাহলে এখানে কি হবে, কত নম্বর প্রশ্নটা এখানে হবে? এখানে আমাদের বি নম্বর অপশানটা ঠিক হবে, টু ইন্টু টি হয়েছে। তারপরে আসি আট নম্বর প্রশ্নতে। আট নম্বর প্রশ্নটা কি বলছে এখানে? একটি অনুভূমিক তলের ওপর পাঁচ পঞ্চাশ কেজি ভরের একটি ব্লক রাখা আছে, ব্লকটির ওপর ভূমির প্রতিক্রিয়া কত হবে? ভূমির প্রতিক্রিয়া, ভূমি একটা প্রতিক্রিয়া দেবে। তোমরা জানো যে প্রত্যেকটা কাজের এই একটা প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে ধরে ধরে নাও যে এখানে একটা টেবিল আছে, ঠিক আছে, টেবিল আছে, টেবিলের ওপর একটা পঞ্চাশ কেজির একটা বস্তু রাখা আছে, ঠিক আছে। তাহলে এই যে টেবিলটা রাখা আছে, তো টেবিলটাও তো রাখা আছে, তো মানে কি এই যে জিনিসটা আছে তার যে ইয়ে আছে, এটা যে ভর আছে, তার ভরটা কী হবে এখানে? ভর হবে। আর এখানে কি আছে আমাদের, এখানে অভিকর্ষ ত্বরণ, যে কোনো জিনিস কি পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে টানে, তাহলে সেখানে অভিকর্ষ জি এর মানটা কত? এখানে জি এর মানটা এখানে দেওয়া দেওয়া হয়েছে কত? দশ দেওয়া আছে, দশ মিটার পার সেকেন্ড, দশ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এফ বলতে এখানে কত? এম বলতে এখানে পঞ্চাশ কেজি। তাহলে এখানে আমরা এম পেয়ে গেলাম, এখানে আমরা কি পেয়ে গেলাম? ত্বরণ পেয়ে গেলাম। যে ত্বরণটা আমাদের নিচ বরাবর কাজ করে, নিচ বরাবর কাজ করে, নিচ বরাবর উপর থেকে নিচে, নিচে যাওয়ার সময় নিচে, তাহলে সেটাকে বলা হয় অভিকর্ষ ত্বরণ। এটাও এক ধরনের ত্বরণ। যেমন আমরা রাস্তাতে চলার সময় এইভাবে অনুভূমিকভাবে মুভ করি বা চলাফেরা করি, তখন সে আমরা ত্বরণ দেখতে পাই, তো সেটা হচ্ছে আলাদা ত্বরণ, মানে সেটা অনুভূমিক বরাবর। আর যেটা নিচে উপর বরাবর হয়, উলম্ব বরাবর, সেটা বলা হয় অভিকর্ষ ত্বরণ। সেটা হচ্ছে আমাদের এই ত্বরণ। মানে এই যে সূত্রটা আমরা ব্যবহার করি F is equal to M A, সেখানে আমরা কি ব্যবহার করব? F is equal to M into G. এই জিটাও ত্বরণ, এটাও ত্বরণ, বুঝতে পারছো? তাহলে এখানে কি, এখানে এমটা হচ্ছে পঞ্চাশ আর জিটা হচ্ছে এখানে কত? দশ। তাহলে পঞ্চাশ ইন্টু দশ কত হলো এখানে? পাঁচশো হলো, পাঁচশো KG metre per second square হবে, ঠিক আছে। বা এখানে পাঁচশো কত হবে? নিউটন হবে। তাহলে দেখো অপশানের মধ্যে কোন অপশানটা আমাদের এখানে হবে? পাঁচশো নিউটন, বি অপশানটা আমাদের এখানে ঠিক হবে। তারপরে আসছি আমরা নয় নম্বর প্রশ্নতে। নয় নম্বর প্রশ্নটা এখানে কি বলছে? একটি বালক একটি উলম্ব দেওয়ালে পূর্বাভিমুখে কুড়ি নিউটন বল প্রয়োগ করলে দেওয়ালে ব্লকটির ওপর কত বল প্রয়োগ করলো? জিনিসটা ভালোভাবে বোঝো, কি বলছে? একটি বালক একটি উলম্ব দেওয়ালে পূর্বাভিমুখে কুড়ি নিউটন বল প্রয়োগ করলো করলে দেওয়ালটি দেওয়াল বালকটির ওপর কত নিউটন বল প্রয়োগ করবে? আচ্ছা আচ্ছা, মানে একটা দেওয়াল এখানে আছে, ঠিক আছে, একটা বালক যদি এভাবে যদি বল প্রয়োগ করে, কিছু বল প্রয়োগ করে, তাহলে দেওয়ালটা তো বল প্রয়োগ করবে আমাদের একইভাবে, তার শুধু দিকটা আলাদা হবে আমাদের। যেমন এই বোর্ডটাকে আমি ধাক্কা মারছি এইদিকে, সামনের দিকে ধাক্কা যদি আমি মারি, তাহলে বোর্ডটা আমার কিন্তু সামনের দিকে ধাক্কা মারছে। মানে প্রত্যেক রিয়াকশানের একটা আছে আমাদের, একটা কি আছে, প্রত্যেক অ্যাকশানের একটা রিয়াকশান আছে আমাদের, প্রত্যেক ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। আমি যদি এভাবে এই দিক থেকে ধাক্কা মারি, তাহলে ওই দিক থেকেও আমার কিন্তু ধাক্কা লাগবে সামনের দিক থেকে। তাহলে এইভাবে যদি উল্লম্বভাবে যদি বালকটি যদি এভাবে ধাক্কা লাগাই, কত বল প্রয়োগ করছে এখানে? কুড়ি নিউটন বল প্রয়োগ করছে।
তাহলে এদিক থেকে বল লাগাচ্ছে, তাহলে দেয়ালটিও কী করবে? এদিক থেকে বল লাগাবে, তাহলে সেই বলের মানটা কত হবে? এটা যদি আমাদের পূর্ব দিকে হয় তাহলে ওটা কী হবে? পশ্চিম দিকে হবে। তাহলে সেটাই এখানে দিকটা বোঝাবার জন্য তোমাদের এখানে কিন্তু প্রশ্নটা দেওয়া হয়েছে। কি বলছে? কুড়ি নিউটন উত্তর দিকে, কুড়ি নিউটন দক্ষিণ দিকে, আর বি নম্বর হচ্ছে যে কুড়ি নিউটন পশ্চিম দিকে না কুড়ি নিউটন পশ্চিম দিকে, কোন দিকটাতে হবে, মানে এখানে ডাইরেকশনটা আমাদের জিজ্ঞেস করছে। তাহলে প্রত্যেক অ্যাকশনের একটা রিয়াকশান থাকবে, সেখান থেকে আমরা পেয়ে গেলাম যে কুড়ি নিউটন এদিকে লাগাচ্ছে মানে ওই দিক থেকেও কুড়ি নিউটন পাবো। তাহলে এদিক ওই দিকটা যদি পূর্ব দিক হয় তাহলে এদিকটা কী হবে? পশ্চিম দিক হবে, তার উল্টোটা। তাহলে কী আছে? পূর্ব দিকে, পূর্বের পূর্বের উল্টো কোনটা হচ্ছে পশ্চিম হচ্ছে, তাহলে এখানে পশ্চিম দিকে কিন্তু হবে কত? কুড়ি নিউটন হবে। তাহলে এখানে কোন অপশানটা হবে? বি নম্বর অপশানটা এখানে ঠিক হবে। কত নম্বর? ন নম্বর প্রশ্নতে। তারপরে আসছি আমরা দশ নম্বর, আর এটাই হচ্ছে আজকের শেষ প্রশ্ন। প্রশ্নটা খুবই সহজ। এখানে কি বলছে যে নিউটনের প্রথম গতিসূত্র থেকে কি পাওয়া যায়? এক নম্বর আছে বলের সংজ্ঞা, দু নম্বর আছে বলের পরিমাপ, তিন নম্বরে জানা যায় যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান এবং বিপরীতমুখী, আর চার নম্বরে কি আছে? জাড্যের পরিমাপ। তাহলে তোমরা এখানে জানো স্পেশাল আছে প্রথম যে সূত্রটা যদি তোমরা মুখস্থ রেখেছো, মুখস্থ অবশ্যই রাখতে হবে, সবাইকেই রাখতে হয় প্রথম প্রথম। তাহলে কি বলছে? জাড্যের পরিমাপ সেখান থেকে আমরা পাই। কোনো বস্তু যদি স্থির আছে স্থির থাকবে, কোনো বস্তু যদি গতিশীল আছে বল যদি প্রয়োগ না করা হয় তো সে গতিশীলই থাকবে। তাহলে কী হচ্ছে? জাড্য বলছে, তাহলে এখানে কী হবে? জাড্যের পরিমাপ পাওয়া যায়, সেটা হচ্ছে ডি নম্বর অপশানটা এখানে ঠিক হবে। তাহলে এখানে কী হবে? ক্রিয়া প্রতিক্রিয়া, তাহলে কোন সূত্রটা হবে? এখানে যে দশ নম্বর প্রশ্নটা আছে ওর যে উত্তরটা হবে সেটা হচ্ছে আমাদের কি ডি নম্বর মানে যে অপশানটা সেটা। এরপর আমরা অপশানগুলো থেকে জানছি বলের সংজ্ঞা আমরা কি নিউটন দ্বিতীয় সূত্র থেকে পাই, ক্রিয়া প্রতিক্রিয়া আমরা কোনখান থেকে পাই? নিউটনের তৃতীয় সূত্র থেকে পাই। তাহলে এইভাবে কিন্তু আলোচনা করব আমরা আরেকটা ক্লাস মানে পার্ট টু এরপর বানাবো আমরা। তাহলে আজকে এখান পর্যন্তই, ধন্যবাদ।